প্রতি বছরই ইউসিএল এ ঘটে যায় বেশ কিছু চমকপ্রদ ঘটনা, এবারও তার ব্যতিক্রম কিছু নয়। তবে বাংলাদেশ যে ইউসিএল খেলতে পারবে না কখনো তা তো আমরা সবাই জানি, কারণ ইউসিএল একটি ইউরোপিয়ান কম্পিটিশন। তবে আপনারা কি জানেন বাংলাদেশ যে এবার ইউসিএল এ ছিল? হ্যাঁ, চলুন দেখে আসা যাক কিভাবে। ইউসিএল ড্রটি এবার উপস্থাপনা করেছিলেন বাংলাদেশ বংশোদ্ভূত জার্নালিস্ট রেশমিন চৌধুরী। তিনি বরাবরই ফুটবলের সাথে কাজ করে যাচ্ছেন। রেগুলারলি তিনি ইপিএল এর শো হোস্ট এবং উপস্থাপনা করে যাচ্ছেন। এবার ইউসিএলও সেই সুযোগটি তিনি পেয়ে গেলেন। সো এটি আমাদের জন্য একটি গর্বের বিষয় বলাই যায়। প্রতি বছরই চ্যাম্পিয়ন্স লিগ আমাদের মাঝে নিয়ে আসে নতুন নতুন কিছু গল্প। এবারও তার ব্যতিক্রম কিছু নয়। প্রত্যেক বছরই কোনো না কোনো ক্লাব লেজেন্ড তার ঘরে ফিরে যায়, হয়তো কোচ হিসেবে অথবা অন্য কোনো টিমের প্লেয়ার হিসেবে। ঠিক এমনই Manchester City legend Kevin De Bruyne এবার ফিরে যাবেন এতিহাদে। তার এতিহাদে ফিরে আসা সিটিজেনদের মাঝে যে এক অন্যরকম অনুভূতি জাগাবে তা বলাই বাহুল্য, কারণ তারা সবাই এতদিন দেখে এসেছে তাকে ম্যানচেস্টার সিটির হয়ে খেলতে, কিন্তু এবার যে খেলবেন তিনি তাদের বিপক্ষে। ঠিক এমনই অন্য একটি খেলোয়াড় যিনি ফিরে আসবেন তার হোম গ্রাউন্ডে। হ্যাঁ, আমি কথা বলছি আলেকজান্ডার আর্নল্ডের কথা। আলেকজান্ডার আর্নল্ড এই বছরের শুরুতে লিভারপুল ছেড়ে চলে গিয়েছিলেন রিয়াল মাদ্রিদে, কিন্তু ভাগ্যের কি পরিহাস, ইউসিএল এ আবার মুখোমুখি হচ্ছেন লিভারপুল এবং রিয়াল মাদ্রিদ। অ্যানফিল্ডে সেই খেলাটি হতে যাচ্ছে। ঠিক আলেকজান্ডার আর্নল্ড আবারও ফিরে আসবেন অ্যানফিল্ডে। এখন দেখার বিষয় তিনি কি পাবেন সেই লুই ফিগো ট্রিটমেন্ট, নাকি তিনি সাদরে আপ্যায়ন করবে তাকে লিভারপুল ফ্যানরা। ইউসিএল ইতিহাসে সর্বকালের সেরা কামব্যাকটি ঘটেছিল বার্সেলোনা এবং পিএসজি ম্যাচে। বার্সেলোনা সেই ম্যাচে বেশ চমকপ্রদভাবেই ম্যাচটিতে ফিরে এসেছিল এবং অবশেষে তারা জিতে যায়। ঠিক তখন থেকেই বার্সেলোনা এবং পিএসজি ফ্যানদের মাঝে বেশ একটা দ্বন্দ্বের মহলই তৈরি হয়ে গিয়েছে। আর এরপরে তো নেইমারকে কেড়ে নিয়ে যাওয়া পিএসজির। তবে এবার আবারও তারা একে অন্যের বিপক্ষে লড়াই করবেন চ্যাম্পিয়ন্স লিগে। গত বছর ইউসিএল ফাইনালে সবাই চেয়েছিলেন যে বার্সেলোনা এবং পিএসজির ম্যাচটি হোক, তবে সেটি হয়নি। তবে এবার সেই কষ্টটিকে ঘুচিয়ে দিতে প্রথম স্টেজেই আমরা দেখব ইউসিএল এ এই দুই দলকে একে অন্যের বিপক্ষে খেলতে। তো দেখা যাক এই দুই মহান দলের লড়াইয়ে কে জয়টি ছিনিয়ে আনে। ইউসিএল এ এবার প্রথমবারের মতো পার্টিসিপেট করতে যাচ্ছে কাজাখস্তানের টিম কাইরাত আলমাতি, এবং সবথেকে বড় বিষয় হচ্ছে তারা খেলবেন ইউরোপিয়ান জায়ান্ট রিয়াল মাদ্রিদের এগেনস্টে। তার থেকেও বড় কথা, তারা হোস্ট করতে যাচ্ছে সেই ম্যাচটি। সকল টিমেরই ইচ্ছা থাকে যে তারা European giant Real Madrid, Barcelona, Manchester City এসব দলের এগেনস্টে খেলবেন।
তো বলাই যায় তাদের ভাগ্য খুবই ভালো যে তারা প্রথমবারের ইউসিএল এ তারা প্রথমবার যখন পার্টিসিপেট করেছে তখনই তারা খেলার সুযোগ পেয়েছে রিয়াল মাদ্রিদের এগেনস্টে। সো বলাই যায় তারা হচ্ছেন এবারকার baby host. It's a disgrace, it's a disgrace. কি মনে পড়ছে কে বলেছিল এই কথাটি? হ্যাঁ, দুই হাজার নয় সালে দিদিয়ার ড্রগবা বার্সেলোনার এগেনস্টে ম্যাচটি হেরে যাওয়ার পর এই কথাটি বলেছিলেন। খুবই কন্ট্রোভার্সিয়াল একটি ম্যাচ ছিল সেটি। কিছু কিছু রেফারিং কল ছিল যা খুবই কন্ট্রোভার্সিয়াল ছিল। তবে তার কয়েক বছর পরেই চেলসি সেই মনের ঝালটি মিটিয়ে নিতে পেরেছিল বার্সেলোনার এগেনস্টে ম্যাচটি জিতে গিয়ে। সে বছর তারা ইউসিএলও জিতেছিলেন। ঠিক একইভাবে এবারও ইউসিএল এ লড়াই করতে যাচ্ছে এই দুই দল একে অন্যের বিপক্ষে। সো দেখা যাক এই বছর কারা জিতে নিতে পারে ম্যাচটি। গত বছরের চ্যাম্পিয়ন পিএসজি এবছর বেশ একটি কঠিন পথ পাড়ি দিতেই যাচ্ছে ইউসিএল এ বলাই যায়। তারা এবছর খেলবে Bayern, Barcelona, Atalanta, Leverkusen, Tottenham, Sporting C P, Newcastle এবং অ্যাথলেটিক বিলবাওয়ার এগেনস্টে। তারা বেশ একটি কঠিন পথ পাড়ি দিয়ে এবার ইউসিএল এর যাত্রা শুরু করবে বলেই মনে হচ্ছে। তো দেখা যাক তারা এবার কি কিরকম পারফরমেন্স করতে পারে ইউসিএল এ। প্রতিটি Football ফ্যানদের মাঝেই চ্যাম্পিয়ন্স লিগ একটি বহুল প্রতীক্ষিত নাম। সকলেই অপেক্ষা করে যে কবে ইউসিএল শুরু হবে এবং তাদের ফেভারিট টিমগুলো খেলবে। Football ইতিহাসে one of the prestigious trophy হিসেবে গণ্য করা হয় ইউসিএলকে। প্রত্যেক বছরই কোনো না কোনো টিম ইউরোপিয়ান চ্যাম্পিয়ন হিসেবে স্বীকৃতি পায়। তো এবছরও কেউ না কেউ পাবে। আপনাদের কি মত, কে হবে এবারের চ্যাম্পিয়ন্স লিগ উইনার? আমার মতে এবছরে সব থেকে এগিয়ে আছে লিভারপুল, কারণ তারা যে ফর্মে রয়েছে তারা এই ট্রফির হকদার বলাই যায়। আপনারা কি মনে করেন জানান কমেন্ট বক্সে।